বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। বাজে 5:45, 6:15 ঠাকুরনগর লোকাল ধরবো এখান থেকে। আর এই যে এই কুর্তিটা পরলাম, এই যে এই কুর্তিটা, এটা একদম পা পর্যন্ত, সবুজটা একটুখানি উঁচু ছিল, বাট এটা পা পর্যন্ত। আর এই যে সেদিন যে গলার ইয়েটা কিনলাম, গলার চেনটা, এটাই পরলাম। যেহেতু গলার চেনটা তোমাদেরকে বললাম না, এসটা ভেঙে গেছে, আর এমনিতেও আমি কোথাও বেরোলে পরে তো সোনার চেন খুলেই বের হই। তো এই কুর্তিটা পরেছি, একটুখানি মানে মারতে হয়েছে, এই বগলের সাইডটা মারতে হয়েছে, আর এই জায়গাটা একটুখানি সামান্য মারতে হয়েছে, বাদ বাকি খুব সুন্দরভাবে ফিটিংস হয়েছে কুর্তিটা, এত ভালো লাগছে। মানে আমি সাদা দেখলে পরে না, সাদা হালকা কালার দেখলে পরে এখন মানে পাগল পাগল হয়ে যাই। কাজল দিয়েই চোখের ওপরে দিয়েছি, চোখের নিচেও দিয়েছি, আর হচ্ছে এই কালারের চকলেট কালারের কফি কালার লিপস্টিকটা দিয়েছি, ব্যাস এই। আর ব্যাগটা নেব, হয়ে গেল। এই যে আমার এক দাদার নাতি, এই ব্যাগটা নেব, বেরিয়ে পড়বো। বর গেল শেরুকে রাখতে, আমারও হয়ে গেছে, জাস্ট জুতোটা পরবো। বাড়িতে ঘুরি যেই জুতোটা পরে, মানে এখান থেকে বাজারে গেলে যেই জুতোটা পরে যাই সেটা পরে যাবো, কারণ একটু ঠাকুর দেখবো, হাঁটতে হবে, আর হাঁটতে গেলে একটুখানি কমফোর্টেবল জুতো না হলে হবে না। তো ওই জুতোটা ভালোই আছে, দিল্লি থেকে আনা জুতো, 100 টাকার জুতো, 1 বছর ধরে পাড়িয়ে পড়ছি। তো চলো বেরিয়ে গিয়ে তারপরে তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। এই যে কাজে পরা ড্রেস, কাজে যাওয়ার ড্রেস, ওর কোনো আর বাজ বিচার নাই, আর আমারও আমার হলেই হলো, সবাই সবার বুঝ বোঝে। চলো বের হই। এই যে আমার এই জুতো, এইটা পরে যা আরাম। যাই। সাইকেল নিবা নাকি? হ্যাঁ, কেন সাইকেল নিবা কি করতে? রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর সাইকেলে করেই এলাম। আর এই যে দেখো আকাশের দিকে তাকিয়ে, এই যে দেখো আলোগুলো কেমন হচ্ছে আর কি, এগুলো ডিস্কো লাইট বলে মনে হয়। তো আমাদের ঠাকুরনগরী ফুটবল খেলার মাঠে পুজো হচ্ছে, জগদ্ধাত্রী পুজো, তো তারই লাইটিং। তো এই তো চলে আসলো আমাদের ঠাকুরনগর লোকাল ট্রেন, আর একদম গড়ের মাঠ। তো হাবড়া যেতে না যেতে বেশ ভালোই ভরে গেছিলো, মসলন্দপুর থেকেই ভরা শুরু হয়েছিল, তো হাবড়া যেতে না যেতে বেশ ভালোভাবেই ভরে গিয়েছিল। তো আমরা উঠে পড়লাম যে কোনো একটা বগি পছন্দ মতন, বর যেই বগিতে সবসময় যাতায়াত করে, যেখান থেকে আর কি, যেই বগিতে না যেখান থেকে যাতায়াত করে সেইখানেই আর কি উঠলো। মন বলে একটা কথা আছে না, তো ওর মন সবসময় এইখানেই নিয়ে আসে টেনে। ওর সঙ্গে আমি যখন জেনারেল বগিতে উঠি তখন কিন্তু ওর মন মতোই উঠি, আর বাদ বাকি ভিড় টাইমে উঠলে পরে ও জেনারেলে ওঠে আর আমি লেডিসে উঠি। মাম্পিরে ফোন করি একটা।
তো ট্রেনে বসে মেজো বোনকে ভিডিও কল করেছিলাম, ভিডিও কল করে দেখলাম মা বাবা ওখানে পৌঁছে গেছে নাতনিকে দেখতে। আসলে কাছাকাছি তো, তাই যখন খুশি পৌঁছে যেতে পারে। তো হাবড়ায় নেমে স্টেশনের পেছনে এই পুজোটা হচ্ছিল, জগদ্ধাত্রী পুজো। বেশ ভালো সুন্দর মন্দির করেছিল, মণ্ডপ তৈরি করেছিল। তো বরকে বললাম চলো এইখানেও ঢুকে মানে এটা দিয়েই শুরু করি, এই মন্দিরটা দিয়ে, এই মন্দিরটা মানে এই প্রতিমা দিয়েই শুরু করি। আর আমাদের মেন ডেস্টিনি ছিল অশোকনগর কল্যাণগড়। তো হাবড়া থেকে নেমে যেতে সুবিধা, তো তার জন্য হাবড়াতেই নেমে গেছি। তো দেখো এখানেও মায়ের মূর্তিটা তোমরা দেখে নাও, এটাই হচ্ছে প্রথম তোমাদের সাথে প্রতিমা শেয়ার করলাম। এখানে দাঁড়িয়ে আমি ওই যে ধুনুচিটা দেখতে পাচ্ছ, ওই ধুনুচির কাছে ফোন রেখে তারপরে তোমরা থাম্বনেলে যেই ছবিটা দেখেছো আমাদের যে একটা ফুল পিকচার সেটা তুলেছিলাম। তো কত সুন্দর হয়েছে চারিদিকটা। হাবড়া স্টেট ব্যাংকের বিপরীত থেকে ছাড়ছে অটো, আমরা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য। তো উঠে পড়েছি অটোতে, সামনে জায়গা পাইনি তো পেছনে চড়ে বসতে হয়েছে। সামনে জায়গা পাও না, বহুদিন পরে অটোর পেছনে, অনেকদিন পরে। আর আমরা দুজনেই রোগা রোগা মানুষ, তাও বসতে পারছি না। একদম প্রথম মণ্ডপ থেকেই তোমাদেরকে শেয়ার করা শুরু করছি তোমাদের সাথে। শুনতেই পেলে যে গান চলছে, এটা বড্ড স্বাভাবিক। আর এভাবেই হয়তো ভয়েস ওভার দিয়ে খানিকক্ষণের মাঝে তোমাদেরকে গান শুনিয়ে অরিজিনাল ভয়েস দিয়ে এইভাবে ভিডিওটা শেয়ার করতে হবে। আশা করছি তোমরা সবই বুঝতে পারবে। অটো থেকে কল্যাণগড়ে নেমে দেখা এটাই হচ্ছে আমাদের প্রথম প্যান্ডেল। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো। প্যান্ডেলটা দেখে বর বলছিল যে গত বছরে আমাদের যে স্থানীয় যে ক্লাব সেখানে কিন্তু এই রকম আদলে আর কি প্যান্ডেল তৈরি করা হয়েছিল। আমাকে জিজ্ঞাসা করছিল, আমি বললাম আমার মনে নেই গো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রাস্তা দিয়ে হাঁটছি, এদিক ওদিক গলি বেরিয়ে গেছে, সব দিকেই দেখি লাইটিং, সব গলিতে পুজো হচ্ছে, সব দিকে হাঁটা আমার পক্ষে সম্ভব না, তোমরা ভালো মতন জানো। তবুও যে কটা মন্দির প্যান্ডেল দেখেছি, সরি যে কটা প্যান্ডেল দেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি একদম পুঙ্খানুপুঙ্খভাবে। তো দেখো মায়ের মূর্তিটা অসাধারণ লাগছে। মাকে দর্শন করিয়ে তোমাদেরকে চারিদিকের যে থিম এবং চারিদিকে যে কারুকার্য এবং চারিদিকে যে লাইটিং এর ব্যবস্থা সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
যবে থেকে এই লাইটিংগুলো চালু হয়েছে তবে থেকে আমার যে কি ভালো লাগে দেখতে। তো মনে হয় যেন আমাদের জন্য একটা ছাদনাতলা রেডি করে রেখেছে আর আমরা তার মধ্যে দিয়ে যাচ্ছি, তার নিচ দিয়ে যাচ্ছি। তো চারিদিকে দেখো কত সুন্দর শোভা, পিঙ্ক কালারের আর্টিফিশিয়াল গাছগুলো এত সুন্দর লাগছিল। বরকে বলছিলাম নেওয়ার জন্য, বর বলছে যে আর্টিফিশিয়াল নিতে হবে না, নিলে অরিজিনাল নেব। মেলা দেখতে বের হব বা পুজো দেখতে বের হব, যে কোনো ওকেশন পারপাস বের হব, আর পাঁপড় ভাজা খাবো না তা কি হয় বলো? তো পাঁপড় ভাজা নিয়ে নিলাম, এটাই আমাদের ফার্স্ট খাওয়া। তারপরে খাওয়াগুলো আর শেয়ার করতে মনে নেই, এতটাই এনজয় করছিলাম দুজনে মিলে, আর শেয়ার করতে মনে নেই। তো এই যে দেখো পাঁপড় ভাজা নিয়ে নিলাম, এই যে এত ভালো লাগছিল খেতে। আর দুজনে মিলে বেশ অনেকদিন পর বেরিয়েছি তো একটা আলাদাই অনুভূতি।
আপনাদের কাছে পরিচিত। এখানে রয়েছে লোহা, তামা, সীসা, দস্তা, রাং, রূপা, সোনা।
পাঁপড় ভাজা খাওয়া শেয়ার করতে গিয়ে একসাথে এমন চলে এসেছিল মুখের মধ্যে যে আমি মুখের মধ্যে নিতেই পারছিলাম না। তারপরে বরকে পাঁপড়টা দিয়ে তারপরে আমি খেলাম। একটা প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করার পর এইবার চলেছি আরও একটা প্যান্ডেল এবং প্রতিমা নিজেরাও দর্শন করতে এবং তোমাদের সাথে শেয়ার করতে। তো এই যে লাইটিংগুলো, এই যে এখানটায় দেখো জাম্পিং কি বলে না বাচ্চাদের, তাই যাই হোক তোমরা একটুখানি বলে দিও। তো এখান থেকে এই যে লাইটিংগুলো দেখছিলাম উল্টো এল শেপের বা উল্টো 7 শেপের, তো এগুলো আমি কিন্তু ভিডিও এডিট করার সময় একদম প্রথমে তোমাদের জন্য দিয়েছিলাম। হ্যাঁ, কারণ আমি তো দেখছি, আমি যখন দেখছি যেতে যেতে তখনই ভাবছি যে এইভাবে এইভাবে লাইটিংগুলো শেয়ার করব। আর এই যে ইউনিক আইডিয়া, এই যে টুনি লাইটগুলো গাছের মধ্যে দিয়েছে, তোমরা জানি না কেমন লাগছে তোমাদের, আমি সামনে থেকে দেখেছি অসাধারণ লাগছিল। জাস্ট দেখো একবার লাইটিংগুলো কি সুন্দর, কি ইউনিক না? আমি তো প্রথম দেখলাম, দারুণ লেগেছে আমার। অরিজিনাল ভয়েস দিয়েছিলাম এখানে, কিন্তু দেখলাম মিউজিক হচ্ছে। তো এখানে আমি বলছি যে আমার পাঁপড় ভাজা খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু ওর শেষ হয়নি। এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলের থিমটা জাস্ট অসাধারণ, এত সুন্দর লাগছিল। আর এই পাশে কিন্তু স্টেজ তৈরি হয়েছিল, অস্থায়ী স্টেজ, মঞ্চ বা যাই বলে না কেন। তো প্যান্ডেলটা বেশ সুন্দর, একটা ভেতরে খুব সুন্দর সুন্দর মেসেজ রয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। আমার তো দেখে বেশ ভালো লেগেছে। আর এটা কিন্তু বর্তমান যুগে যে পরিস্থিতি চলছে তার উপরে বেস করেই কিন্তু এই থিমটা হয়েছিল। মণ্ডপের ভেতরে ঢুকেই এই যে লেখা দেখো, নারী শক্তি, আর চারপাশে ছড়ানো ছিটানো রয়েছে বেশ কিছু লেখালেখি, যা পড়লে পরে অনায়াসে বোঝা যায় যে এই প্যান্ডেলের থিমটা কি। বেশ সুন্দর করে সাজানো হয়েছে। যদি গানের বা কপিরাইট ক্লেমের ভয় না থাকতো তাহলে একদম অবভিয়াসলি অরিজিনাল ভয়েসটা দিয়ে তোমাদেরকে শোনাতাম। তো তাও চলো দেখতে থাকো, আর আমি যতটুকু পারছি তোমাদের সাথে অরিজিনাল ভয়েস শেয়ার করছি।
বেশ কেমন একটা কেমন লাগা অনুভূতি রয়েছে না প্যান্ডেলের ভেতরটায়। যারাই আসছিল সবাই কিন্তু এই যে পোস্টারগুলো তো যা লেখালেখি রয়েছে সেগুলো কিন্তু পড়ছিল। আর চারিদিকটা দেখো বেশ সুন্দর লাগছিল। এই মূর্তিটাকে দেখে এক ঝলক অন্য কিছু মনে পড়ে গেছিল। যাই হোক, যা মনে পড়ে গেছিল তা তোমাদের সাথে শেয়ার করছি না, আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো চারিদিকটা দেখেছো, আশা করছি সমস্তটা তোমরা বুঝতে পারছো। ও রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট। ও তাহলে হাবড়া স্টেশনের পিছনে যেই মণ্ডপটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটা নিয়ে এটা হলো 3 নম্বর প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ লাগছে, তাই না? তো তার জন্য দূর থেকে তোমাদের সাথে অনেকটাই শেয়ার করেছি। আর এটা কিন্তু সম্পূর্ণ কাঠের কাজ, ঠিক আছে? তো চলো এবার ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর আলোকসজ্জা, এত সুন্দর প্যান্ডেল, আর তার সাথে মাইকে বাজছে সত্যনারায়ণ ঠাকুরের গান, আশা করছি তোমরা শুনেছো। তো চলো এবার গুটি গুটি পায়ে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করি। ভিড় কিন্তু যত রাত হচ্ছে তত বাড়ছে। তো চলো সাপের মতন পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকে পড়ি।
ওখান থেকে টার্ন নাও, তারপরে আবার এখান থেকে বেরোও।
প্যান্ডেলে ঢোকার আগেই এই প্রতিমাটা ছিল। প্রতিমাতে কিসের ভগবান রয়েছে, মানে ভগবানটার নাম কি আমি ঠিক জানি না, যদি তোমরা জানো বলে দিও। এখানে সবাই অনেক ফটো টটো তুলছিল। তো এই যে দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকে গেছি, চারিদিকে কাঠের কাজ করা রয়েছে, এত সুন্দর কাজ করা রয়েছে, সবটাই তোমাদের সাথে আলাদা করে শেয়ার করব। মায়ের প্রতিমা তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। এইবার দেখো, এই যে দেখো বাবা লোকনাথ, সম্পূর্ণটা কাঠের কারুকার্য। বাবা লোকনাথকে দেখালাম। এবার দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে আরও সব ভগবানের যে তৈরি করেছে। এই যে হলো কৃষ্ণ, এত সুন্দর, একটা চোখের মধ্যে দিয়ে পুরো ময়ূর চলে গেছে, এত সুন্দর লাগছিল। আর এখানে দেখো রাধাকৃষ্ণের খুব সুন্দর তৈরি করেছে। আমার এটা তো এত ভালো লেগেছে দেখতে। আরও আছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে দেখো, জয় জয় শিব শম্ভু, তো বুঝতেই পারছো দেখে। আর এটা মনে হয় সন্তোষী মাতা, আমি জানি না আমি ঠিক বললাম না ভুল। তো একদম গেটের মুখটাতেই গণেশজিকে রাখা হয়েছে। এখানে হচ্ছে মা কালীর মূর্তি, আর এখানে হচ্ছে গণেশ বাবাজির মূর্তি। আর এই যে পিলারগুলোতেও কিন্তু গণেশের মুখ রয়েছে। খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর, সূক্ষ্ম কারুকার্য। এই যে সিংহ বাবাজি, ইনি কেন বাদ যায়, এনাকেও একটুখানি জুম করে তোমাদের জন্য শেয়ার করে দিলাম। এখানের আলোকসজ্জাটা এত সুন্দর করেছে, সবই সুন্দর, তো এটা যেন আরো বেশি স্পেশাল মনে হচ্ছে। আরো স্পেশাল তোমরা দেখতে পাবে যখন এই যে ঢুকছি না, এই যে প্যান্ডেল, যে প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি, যে ক্লাবের, আমার মনে হয় খুব সম্ভবত আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার মনে আছে রামকৃষ্ণ সমিতি। আর চারিদিকে এই যে লাভ গ্যাস বেলুন, আমার মনে হচ্ছিল আমি একটাখানি নিই, কিন্তু আমার বর নিতে দেবেন আমি জানি ভালো মতন, তো তার জন্য আমি আর বলিও নি, মনের ইচ্ছা মনেই রেখে জাস্ট তোমাদের জন্য ক্যাপচার করলাম। কি সুন্দর লাগছিল, পুরো স্টিল দাঁড়িয়েছিল। ওই যে চূড়া দেখা যাচ্ছে, মানে প্যান্ডেলের চূড়াটা দেখা যাচ্ছে, প্যান্ডেলটা সামনে থেকে অসাধারণ লাগছিল। আর চারিদিকে কিন্তু মেলাও কিন্তু বসেছিল, তার মধ্যে একটা ঝলক তোমাদের সামনে আমি শেয়ার করেছি, তো তোমরা দেখবে আমরা কত এনজয় করেছি।
এই স্টলে আপনাদের জানাই স্বাগত। স্বাদে গন্ধে অতুলনীয়।
এই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পথে এই যে দেখো, এই ঢাকাই পরোটা দেখে আমি বলছি কি দাঁড়াও একটুখানি ঢাকাই পরোটাকে তুলে নিই, এত সুন্দর লাগছে। এই যে ওই প্যান্ডেলের বাইরে ওই যেখানটায় আর কি স্টেজটা তৈরি হয়েছিল, এটা সেই দিকে লাইটিং। এখনও কিন্তু প্যান্ডেলের ভেতরে ঢুকিনি, বাইরেটা দেখছো চূড়াটা কত সুন্দর লাগছে। তো চলো এবার যাই ফাইনালি। এই যে হ্যাঁ, রামকৃষ্ণ, আমি ঠিক বলেছি, রামকৃষ্ণ হোটেল রেস্টুরেন্ট, রামকৃষ্ণ আর কি সমিতি। দেখেছো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই প্যান্ডেলটা লাইটিংয়ের সাথে আমি যদি তোমাদেরকে উইথ মিউজিক শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে যে আমাদের ওই সময়টাতে কি সুন্দর ফিল হচ্ছিল, কি দারুণ লাগছে না? চলো ভেতরটা আরো সুন্দর। অন্য পাশে গান চলছিল, নিশ্চয়ই তোমরা শুনতে পেয়েছো। কি গান? না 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 রে না রে না রে, এত সুন্দর লাগছিল। আর ওইদিকে দেখো, এই যে এই লাইটিংটাই তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম, মঞ্চের পাশে কিন্তু আরেকটা গেট তৈরি হয়েছে, তো ওইখানটা এই লাইটিংটা মানে করেছে আর কি। তো চলো প্যান্ডেলের ভেতরে ঢুকি। বর বলছিল সেরা সেরা। কল্যাণগড়ে আমি এই নিয়ে দুবার, আর আমার বর কিন্তু এই প্রথমবার আসলো। মিউজিক চলছিল তো তার সাথে সাথে আমি ক্যামেরাটা নিয়ে একটুখানি এনজয় করছিলাম, নাচতে তো পারছিলাম না তার জন্য, এই আর কি।
অসাধারণ।
প্যান্ডেলের ভেতরে যেই প্রবেশ করলাম না, সাথে সাথে অগ্নিপথ সিনেমার যে দেবাশ্রী গণেশা গানটা ছিল সেটা চালিয়ে দিয়েছে। এত ভালো লাগছিল, এত সুন্দর একটা ভাইব, মানে শিহরণ হচ্ছিল বলে না, গায়ের মধ্যে দিয়ে একটা শিহরণ বয়ে যাওয়া। তার সাথে সাথে মায়ের প্রতিমাটা দেখো, জাস্ট অসাধারণ। চারিদিকের লুকটাও তোমরা দেখো, জাস্ট অসাধারণ।
পুরো মেলার মতন না, এটা পূজা না মেলার মাঠ বোঝা যাচ্ছে না।
এগিয়ে আসুন, সকলে মিলে খান দুর্দান্ত টেস্টি।
এত দূর বাড়ি যাইতে হবে, রিস্ক নেওয়া যাবে না।
রসনা তৃপ্তি।
চলো না একটু নাগরদোলায় চড়ি, চলো না, কি আছে, একটু না বমি করবা, একটু বমি করবা, কি আছে। আমি সেই চড়ছিলাম 6 বছর না 7 বছর বয়সে,
জিনিস দিয়ে পাপড়ি তৈরি করে টাটকা টাটকা পাপড়ি চাট বিক্রি।
ছোট মাসির সাথে। তুমি তো সেই ট্রেনে তো তুমি নিচ দিয়ে চলো, ওপর দিয়ে থরি চলো, ড্রাগন ট্রেনে থরি চলো, লোকাল ট্রেনে চলো। তো আমরা উঠলাম ড্রাগন ট্রেনে, ড্রাগন টয় ট্রেনে। হ্যাঁ ঠিকই তো বললাম, ড্রাগন ট্রেন। তো বহু একে একবার উঠেছিলাম আমি আর মামন, মানে আমার ভাগ্নিকে নিয়ে। সেই মানে বিশাল রিস্ক, আমি বুঝতে পারিনি যে এই যে রডটা না, এই যে এই রডটা ছিল না। আমি যে ওরে নিয়ে কিভাবে গেছি সে একমাত্র আমি জানি। শুধু ঠাকুরকে ডাকছিলাম আর অপেক্ষা করছিলাম কখন ট্রেনটা থামবে। তো চলো, আবার বহু বছর পরে ট্রেনে টুনে উঠালাম, কিছুতেই উঠবে না, বলে তুমি ওঠো আমি ভিডিও করি। তাই হয়, একা একা উঠবো? নাগরদোলায় তো উঠবো না, ভয় লাগে। আমার সঙ্গে সাহসী কেউ থাকতো আমি ঠিক উঠতাম। বমি হতো না, আশপাশ আশপাশ করতো। নিচে দেখো ওই প্যান্ডেলটার পেছনের দিক স্ট্রাকচার দেখা যাচ্ছে, ওই যে নাগরদোলা, অনেকেই বসেছে, সব মা আর বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে,
বর নিচে।
এই ট্রেন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, উড়ে বাবা।
ওরে বাবা, থামাও
হয়ে গেছে আমাদের, চড়া হয়ে গেছে। এবার আবার টান দেবে। ওরে বাবা রে, এই পড়ে যাবো। এই সিট চওড়া করার দরকার।
এখানে হয়তো তোমাদের অনেকের মনে হতে পারে যে সুতপা এত কেন চিৎকার করছে। বিশ্বাস করো, যখন মোড়টা ঘুরছিল তখন এত ভয় লাগছিল, মনে হচ্ছে এক্ষুনি ছিটকে গিয়ে পড়বো।
ব্যাগে হাতল ঢুকাই নিছি আমি, জান যায় ব্যাগ না যায়। এই মোড়গুলি যখন ঘোরে বাবা, আমাদের এখনো থামায় নাই, 10-12 পাক হয়ে গেছে, থামাচ্ছে না। থামা থামাও থামাও থামাও, এখন আর অত ভয় লাগতেছে না। হ্যাঁ? প্রথমবার ভয় লাগছে। ইয়ে কি ফোনটা পড়লে না হেভি হইবে, মজা হইছো? ডর কে আগে মজা হ্যায়। খুব ভয় লাগছে প্রথম প্রথম, এখন মজা লাগতেছে, এখন থামায় দিবে। এখন চড়াইতে থাকুক। এই জায়গায় ভয় লাগতো, এখন ঠিক আছে। বডি ছেড়ে দিতে হবে, খিচ্চা রাখলেই ভয় লাগে। এনজয়। 60 টাকা নিচে 60 বার পাক দিবে।
অনেক মজা করলাম গো, বহু বছর পর অনেক মজা করলাম, অনেক মজা করলাম, অনেক মজা করলাম। এইবার বাড়ি ফেরার পালা, টোটোতে চেপে বসেছি, হাবড়া স্টেশনে যাব তাই। ব্যাস এই দেখো ঠাকুরনগর পৌঁছেও গেছি, একটুখানি বিধ্বস্ত অবস্থায় রয়েছি। তো ঠাকুরনগরে এসে একটা ফাস্টফুডের দোকানে এসে বসেছি, নেব হচ্ছে এগরোল। রাত্রেবেলা আর রান্নাবান্না করার কোনো ঝামেলা রাখবো না। ওই যে দেখো ওদিকে বর দাঁড়িয়ে আছে, ওইখানটা এগরোল বানাচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করি এগরোল বানানোটা একটুখানি।
ভিডিও করছি, ভিডিও। কড়া করে ভাজছো তো?
আমি বাড়ি গিয়ে খাই, কালকে কালকে এসে বলবো আবার, আমি জানি না। হ্যাঁ
তো বন্ধুরা বাজে 9:35, 40 হতে যায়, আমরা বাড়ি চলে এসেছি। আর আমরা যে ঘুরতে গেছিলাম অর্থাৎ এই ভিডিওটা টোটাল আলাদা দেব, কারণ আমি এগরোলের দোকানে বসে শুধু এগরোলের দোকান না, ফাস্টফুডের দোকান, এগরোল, বিরিয়ানি, চাউমিন সবই পাওয়া যায়। তো ওখানটায় বসে আমি এডিটে ঢুকিয়ে দেখি কি ভিডিওগুলোকে 24 মিনিট হয়ে গেছে। তো ভাবলাম যে এই যে আমি ঘুরতে গেলাম, ঘোরার থেকে বাড়ি আসলাম, দিয়ে পুরো ভিডিওটা এন্ড না, এই ড্রেসটা পরা অবস্থাতে একটা ভিডিও থাকলো, হ্যাঁ। আবার যখন খাওয়া দাওয়া করবো সেটা নিয়ে একটা ভিডিও করে তারপরে একটা ভিডিও এন্ড করব, অর্থাৎ দুটো ভিডিও করলাম। এমনি হচ্ছে সারাদিনের আমার বাড়ির ভিডিও, আরেকটা ভিডিও হচ্ছে ঘুরতে যাওয়া থেকে শুরু করে বাড়ি আসা পর্যন্ত, অর্থাৎ এটা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। বহুদিন পরে আমরা ঘুরতে গেলাম, বহু বছর পর আমরা ঠাকুর দেখতে বেরোলাম, বিশ্বাস করো। মানে আমি তখন সবসময় শাড়ি পরতাম সেই সময়, অর্থাৎ আজ থেকে প্রায় 9 বছর আগে কালী পুজোতে মছলন্দপুর গেছিলাম। এখান থেকে আমি আর ও গেছিলাম, আর বাবা মা, মাম্পি টাম্পি আসছিল, শুধু বাবা মাই আসছিল। আমরা চারজন আজ থেকে 9 বছর আগে কালী ঠাকুর দেখতে গেছিলাম, আর দীর্ঘ 9 বছর পর এই আবার ঠাকুর দেখতে বেরোলাম। তো অবশ্যই স্পেশাল ভিডিও এটা। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা।